হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my daily blog. আশা করি আমাকে যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি চলে এসেছি খুব সুন্দর একটা জায়গায়, ঢাকাতে, মানে নদীর পাশে এত সুন্দর একটা জায়গা যেখানে নেদারল্যান্ডের ফিল পাবেন, যেখানে সুন্দর সাজেকের ফিল পাবেন, যেখানে কিশোরগঞ্জের ফিল পাবেন, যেখানে টাঙ্গুয়ার হাওর, যে কোনো কিছু মানে সব কিছুর ফিল একই জায়গাতে পাবেন, সমুদ্রের ফিল পাবেন, সব কিছু একই জায়গাতে, তাও আবার ঢাকাতে, তাও আবার কোলাহল মুক্ত নিরিবিলি সুন্দর পরিবেশ এবং নৌকা, ট্রলার সব কিছু পেয়ে যাবেন একটা জায়গাতে। সেটা হলো মিরপুর বেড়িবাঁধ, যেটা খুবই সুন্দর একটা জায়গা এবং ঘোরার জন্য খুব উপযুক্ত, নিরিবিলি খুব সুন্দর একটা জায়গা। তো কারা কারা এই জায়গাতে এসেছেন তারা তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা যারা আসেন নাই তারা তারা অবশ্যই এখানে ঘুরতে চলে আসবেন, খুব ভালো লাগবে। ট্রাস্ট মি, জায়গাটা খুবই সুন্দর। এখানে এসে আমার মনে হচ্ছিল যে আমি বাইরের কান্ট্রিতে চলে এসেছি, এত ভালো লাগছিল, এত ভালো জায়গাটা যে আমার মানে প্রত্যেক দিন মনে হচ্ছিল যে আমি প্রত্যেক দিন এখানে আসব, প্রত্যেক দিন আমি আমার বিয়ের পরে আমার হাজবেন্ডের সাথে এসে এখানে টাইম কাটাবো, এখানে বসে থাকবো। মানে উন্মুক্ত বাতাস, এই খোলা পরিবেশ, সব কিছু মিলে এত সুন্দর একটা জায়গা যেটা আমি বলে বোঝাতে পারবো না। তো এই যে এখানে বেলুন, তারপরে সব কিছু পাওয়া যায়। তারপরে দেখেন আকাশটা কত সুন্দর লাগছে না, মনে হচ্ছে পুরো সাজেকে চলে আসছি। তো আর এই জায়গাটা মানে এটা কিন্তু লং একটা জায়গা, যে শুধুমাত্র আমি আপনাকে যে একটা মার্ক করে একটা জায়গার কথা বলবো এটা বলা পসিবল না। তার কারণ হচ্ছে এই জায়গাটা অনেকটা অনেকটা দূর জুড়ে, আপনারা যেখানে যাবেন সেখানেই সুন্দর সুন্দর এই জায়গাটা পাবেন। তো যাই হোক, এই জায়গাতে আমরা ঘুরতে ঘুরতে একটু সামনে এসে, সামনে একটু চরের মতো হয়ে আছে, তো ওই চরেই আমরা নেমে যাব। এবং আমি আর আমার ছোট ভাই আমরা দুইজন এখানে ঘুরতে চলে গিয়েছিলাম। জায়গাটা খুবই সুন্দর, ভীষণ সুন্দর, যেটা বলে বোঝাতে পারবো না। এবং এই জায়গাটা মানে নৌকা, তারপরে কেমন একটা গ্রামের ভাইব দিচ্ছে, শহরের ভাইব দিচ্ছে, সমুদ্রের ভাইব দিচ্ছে, দেশের বাইরে মানে নেদারল্যান্ড বা যে কোনো মানে এরকম একটা ভাইব দিচ্ছে। সব কিছু মিলে মানে সব কিছু একই জায়গাতে, এত ভালো জায়গাটা যেটা বলে বোঝাতে পারবো না। তো এই জায়গাটা মানে ঢাকার মধ্যে এত সুন্দর, এত নিরিবিলি একটা পরিবেশ, যারা যারা যান নাই তারা তারা হান্ড্রেড পারসেন্ট মিস করেছেন, হান্ড্রেড পারসেন্ট কি টু হান্ড্রেড পারসেন্ট মিস করেছেন। তার কারণ হচ্ছে এই জায়গাটা এতটাই সুন্দর যেখানে ছেলে মেয়ে মানে কাপল, মা বাবা, ভাই বোন, ফ্যামিলি, তারপরে ফ্রেন্ড সার্কেল সবাই যায় এখানে এবং গিয়ে এখানে ঘাসের ভিতরে বসে টাইম কাটায়। এবং এখানে দেখেন মানে বিনোদনেরও জায়গা আছে, এখানে বেলুন ফাটানো, তারপরে হচ্ছে খাবার মানে ফুচকা, Jhalmuri সব কিছু পাওয়া যায়।
Most wanted criminal.
তো সুন্দর একটা জায়গা যেখানে হচ্ছে আপনি সব কিছু পেয়ে যাবেন এবং এই জায়গাতে আসতে হলে বেশি কিন্তু কোনো খরচ নাই, জাস্ট আসবেন, আপনি বসে হাওয়া খেয়েই চলে যেতে পারবেন। এত ভালো লাগবে, আপনার মন প্রাণ শরীর সব ভরে যাবে, এত ভালো লাগবে। এবং যারা যারা কিছু খেতে চান তারা তারা এখানে এসেও কিন্তু অনেক কিছু পেয়ে যাবেন খাবারের জন্য। মানে সফট ড্রিঙ্কসগুলো যেগুলো হচ্ছে আমরা অ্যাজ ইউজুয়াল খেয়ে থাকি, লাইক মোজো, সেভেন আপ, মানে সব কিছু এখানে পেয়ে যাবেন। পাশাপাশি মানে একজন নিয়ে দেখলাম বসছে, আবার দেখি লটারিও করতেছে। পাশাপাশি হচ্ছে আপনি ফুচকা, ঝালমুড়ি, এভরিথিং সব কিছু পেয়ে যাবেন। তো এই জায়গাটা কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম কোলাহল মুক্ত জায়গায় চলে আসতে হলে অবশ্যই চলে আসবেন এবং যারা যারা আমার ভিডিও দেখে ঘুরে যাবেন তারা তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।